যে বিয়ের পর মা ছেলেকে ইন্ডিপেন্ডেন্ট হতে দিচ্ছে না, এবং বউয়ের সঙ্গে যখনই তার অন্তরঙ্গ বাড়ছে তখনই তার বিভিন্ন রকমভাবে ছেলেকে কাছে আগলে রাখার জন্য বিভিন্ন রকম কান্নাকাটি বা ভনিতা বা বউয়ের নামে দোষ চাপানো বা ইত্যাদি ইত্যাদি জিনিসের মাধ্যমে সে ব্যক্তিটাকে কাছে রাখার চেষ্টা করছে, ছেলেকে বশে রাখার চেষ্টা করছে এবং বৌমাকে সম্ভবত শায়েস্তা করার চেষ্টা করছে ইত্যাদি ইত্যাদি। এরকম সেম ক্যাটাগরির লক্ষ লক্ষ কোটি কোটি সমস্যা আছে। অ্যাকচুয়ালি এটা যদি আমি স্পিরিচুয়াল অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করি সেটা আর কিছুই নয়, এটা এরকম হচ্ছে যে
নমস্কার, আমি reiki master reiki Roy. আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন কিভাবে একটা মানুষের এনার্জিকে চুরি করা হয়। সাধারণভাবে আমরা যে সম্পর্কগুলোকে বলি এটা ভালো কাজ করছে না, এই ব্যক্তিটাকে আমি দেখতে পারি না, বা আমাদের সংসারে টিকতে দিচ্ছে না, বা এইরকমও দেখি যারা দুষ্ট ব্যক্তি হয় তাদের আয়ু অনেক বেশি হয়, তারা অনেক বয়স অবধি মানুষদের বিরক্ত করে এবং ডিস্টার্ব করে। সাধারণত এই ভিডিওটি দেখে মনে হবে যে আমি কেবলমাত্র শাশুড়িদের নিন্দে করেছি এবং বৌমাদের ভালো বলেছি। অ্যাকচুয়ালি আমি একটা অ্যাসপেক্ট নিয়ে কথা বলেছি, এর বিপরীত অ্যাসপেক্টেও সেম লজিকই কাজে লাগবে, কিন্তু তার একটু প্যাটার্নটা ডিফারেন্ট হবে। সময়ের অভাবের জন্য আমি ক্লাসের মধ্যে অতটা বোঝাতে পারিনি, কারণ বিষয়টা ছিল LAMAFERA CLASS সম্বন্ধিত। তো LAMAFERA ক্লাসের একটা ফ্লাকচুয়েটিং সময় এই বিষয়টা উত্থাপিত হয় এবং সেই বিষয় নিয়ে আমি বলা শুরু করি। তো সেইটারই একটা কানেক্টেড ভিডিও আপনাদের শেয়ার করছি। আপনারা যদি সম্পূর্ণ বিনামূল্যে মেডিটেশান ক্লাস এবং ডিসকাশান ক্লাসগুলো করতে চান, তাহলে আপনি যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনি যদি ন্যায্য মূল্যে LamaFera, reiki, angel therapy, numerology, self হিপনোসিসের মতো অনেক হোলিস্টিক হিলিং সাবজেক্ট আছে, সেগুলোও যদি শিখতে চান, তার জন্য আপনি নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এতটা কথা দিচ্ছি যে যেভাবে আপনাকে ক্লাসের মধ্যে শেখানো হবে, আর যে ন্যায্য মূল্যে শেখানো হবে, আর যে সময় এবং ধৈর্য ধরে হাতে ধরে শেখানো হবে, আমার ভিডিও চ্যানেলের যে কোনো ভিডিওকে চোখ বন্ধ করে দেখুন এবং অন্য চ্যানেলের ভিডিওর সঙ্গে মিলিয়ে দেখুন, আপনি পার্থক্য বুঝতে পারবেন। বাকি কথা ক্লাসে হবে, এখন সব বলে দিলে হবে। চলুন ক্লাস শুরু করি।
যত নেগেটিভ এন্টিটি থাকে এরা এরা ড্যামেজ করে দেয়। পুরুষদের ক্ষেত্রে এত নিয়ন্ত্রণ নেই, মহিলাদের ক্ষেত্রে এই কারণেই নিয়ন্ত্রণ, কারণ মেয়ে মহিলাদের ইমোশনাল এনার্জি বেশি থাকে, আবেগপ্রবণ এনার্জি বেশি থাকে। আর আবেগপ্রবণ এনার্জিটা হলো জলতত্ত্বের সঙ্গে তুলনা করতে পারেন বা লিকুইড জলের সঙ্গে তুলনা করতে পারেন। এবার আপনি ভাবুন, পুরুষের যে চরিত্রটা সেটা আগুনের সঙ্গে তুলনা করা যায়, আর মহিলাদেরটা জলের সঙ্গে। কোনো একটা জিনিসের সামনে আগুন এসে গেল আর কোনো একটা জিনিসের সামনে জল এসে গেল, জল কি হবে, সেই জিনিসটাকে আরও নিজের মধ্যে নিয়ে নেবে। আগুন নিলেও কি করবে, সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। আপনি ভিজে হাতে যদি একটা ময়লা জায়গায় হাত রাখেন, আপনার হাত বেশি নোংরা হয়ে যাবে।
কিন্তু শুকনো হাত হলে বা যদি একটা গরম ইস্ত্রি নিয়ে যদি কোনো একটা নোংরা জায়গায় দেন, নোংরা উঠবে কিনা জানি না, কিন্তু ওই জায়গাটা পুড়ে যাবে। তো সিস্টেমটা ওই জন্যই যে স্বাধিষ্ঠান চক্র মেনলি অ্যাটাক করা হয়, এবং স্বাধিষ্ঠান চক্রে আমাদের যে এনার্জিটা থাকে সেইটাকে ডিস্টার্ব করা হয়। এই রকম সমস্যা অনেকেই দেখবেন, আমাকে অনেকেই বলছে ফোন করে করে যে বিয়ের পর মা ছেলেকে ইন্ডিপেন্ডেন্ট হতে দিচ্ছে না, এবং বউয়ের সঙ্গে যখনই তার অন্তরঙ্গ বাড়ছে তখনই তার বিভিন্ন রকমভাবে ছেলেকে কাছে আগলে রাখার জন্য বিভিন্ন রকম কান্নাকাটি বা ভনিতা বা বউয়ের নামে দোষ চাপানো বা ইত্যাদি ইত্যাদি জিনিসের মাধ্যমে সে ব্যক্তিটাকে কাছে রাখার চেষ্টা করছে, ছেলেকে বশে রাখার চেষ্টা করছে এবং বৌমাকে সম্ভবত শায়েস্তা করার চেষ্টা করছে ইত্যাদি ইত্যাদি। এরকম সেম ক্যাটাগরির লক্ষ লক্ষ কোটি কোটি সমস্যা আছে। অ্যাকচুয়ালি এটা যদি আমি স্পিরিচুয়াল অ্যাঙ্গেল থেকে বিশ্লেষণ করি, সেটা আর কিছুই নয়, এটা এরকম হচ্ছে যে আমাদের যে বিশেষ করে যে আমাদের সন্তান হয়, সন্তানের বিপরীত লিঙ্গ কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়, সেটা বাবা মার মধ্যে যেটা বিপরীত লিঙ্গ হবে তার প্রতি। মেয়েদের ক্ষেত্রে বাবার প্রতি বেশি আকর্ষণ থাকে, আর ছেলেদের ক্ষেত্রে মায়ের ক্ষেত্রে বেশি আকর্ষণ থাকে, কারণ তারা বিপরীত লিঙ্গের হয়। ঠিক আছে, এটাকে আমরা সেক্সুয়াল আকর্ষণ বলতে পারি। শুনতে খারাপ লাগলে কিছু করার নেই, এটা পুরোটাই সেক্সুয়াল আকর্ষণ। কীরকম আকর্ষণ হতে হচ্ছে যে এই ব্যক্তিটা যে ধরে নিন কেউ একজন মাকে খুব ভালোবাসে এবং মা চায় তার বশে থাকুক, এদের মধ্যে যে সম্পর্কটা, এটাও কিন্তু এক ধরনের সেক্সুয়াল সম্পর্ক, যেটা স্বামী স্ত্রীর সেক্সুয়াল সম্পর্কের থেকে আলাদা, কিন্তু নেচারটা সেম আর রাস্তাটা আলাদা। নেচারটা দুটোর ক্ষেত্রেই অধিকার কায়েম করা, ঝান্ডা বসানো, যে আমার প্রপার্টি, এ আমার property, property in the sense অধিকারের মধ্যে আওতাধীন, আমার অধিকারের মধ্যে বাহান্ন শতাংশ, তোমার মধ্যে আটচল্লিশ শতাংশ, এ বলবেন না একশো শতাংশই আমার। এবার ব্যাপারটা হয় যখন এই জিনিসটা চলে তখন ওরা কি করে, যে ব্যক্তিটা আক্রান্ত করছে আর যে ব্যক্তিটা আক্রান্ত হচ্ছে, মানে যার কষ্টে যে কষ্ট দিচ্ছে ইচ্ছাকৃতভাবে পুরো জিনিসটাকে ম্যানিপুলেট করছে নেগেটিভলি, সে বৌমা হতে পারে মায়ের বিরুদ্ধে ধ্বংসলীলা চালাচ্ছে কিন্তু মা ভালো। আবার এরকম হতে পারে শাশুড়ি মা বৌমার বিরুদ্ধে ধ্বংসলীলা চালাচ্ছে কিন্তু বৌমা ভালো। আবার অনেক সময় দেখা যায় দুজনেই সমান সমান ভালো। তো এই ক্ষেত্রে যেটা হয়, ওরা অ্যাকচুয়ালি এই এনার্জিটাকে চুরি করে। দেখে নিন এটা কি করে হয়, দেখে নিন। এই যে এই যে হ্যাঁ, এই এই এনার্জি সেন্টারটা আছে, এটা মহিলাদের সেক্সুয়াল এনার্জি সেন্টার, ঠিক আছে? এবার যে মা বুড়ি হয়ে গেছে, তার সেক্সুয়াল পাওয়ার এনার্জি কমে গেছে, আর বৌমার থেকে তো কম নাকি? আপনারা মাইক অন করে বলুন, বুঝতে পারছেন তো ব্যাপারটা? বৌমার থেকে কম হবে কি না মায়ের ক্ষেত্রে?
ইয়েস, ইয়েস.
আপনারা
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ।
ওকে,
হ্যাঁ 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 স্যার।
কম হবে। তাহলে চুরি করতে হলে কার থেকে চুরি করতে হবে?
হ্যাঁ, বুঝতে পারছি।
কার থেকে চুরি করতে হবে? চুরি করতে হলে
বৌমার থেকে চুরি করতে হবে। বৌমার থেকে চুরিটা করতে হবে শাশুড়িকে।
যখন কেউ যখন কেউ কারেন্ট চুরি করে, কারেন্ট চুরি করে কোনোদিনও দেখেছেন কারেন্ট কি করে চুরি করে কেউ?
হ্যাঁ স্যার দেখেছি।
পরে।
বলুন।
স্যার একটা তারের সঙ্গে আর এক- মানে মেন পাওয়ারের সঙ্গে হুক লাগিয়ে দেয়, বড়শির মতো করে দুটো হুক
হুকিং, হুক লাগিয়ে দেয়, হুক লাগিয়ে দেয়।
হুকিং করে, হুকিং করে, হুক লাগিয়ে
লাগিয়ে দেয়।
এবার দেখ,
হুকিং করে।
হুকিং করে।
এবার এইখানে হুকিং করতে গেলে, আচ্ছা, তাড়ি, তাল গাছ থেকে তাড়ি পাড়ার নিয়মটা জানেন? তাল গাছে একটা ফুটো করে দেয়, সেখান থেকে রসটা পড়ে।
হ্যাঁ স্যার, একটা কাঠির মতো দিয়ে দেয়। হুম।
এবার আমাকে যদি এইখান থেকে সেক্সুয়াল এনার্জি চুরি করতে হয়, আমাকে কি করতে হবে? এখানে হুকিং করতে হবে, এখানে হুকিং করতে হবে তো,
<chuckles> ওই একই কাঠি লাগাতে হবে। হ্যাঁ।
এখানে কাঠি লাগাতে হবে।
হ্যাঁ,
ওকে কে বললো কাঠি লাগাতে হবে?
কাঠি। আমি আমি বললাম, ওই যে হুকিং করে যেমন কাঠি লাগাতে, একদম কাঠি লাগাতে হবে।
এবার কথাটা মিলছে? কাঠি কাঠি লাগাতে হবে, মিললো?
কাঠি।
কি করে তারা?
<chuckles>
কাঠি করে না, কি বলে আমাকে
হ্যাঁ, তাই তো করে।
শাশুড়িরা করে কাঠি।
কাঠি করছে।
শাশুড়িরা কাঠি করছে।
হ্যাঁ, বুঝলেন কাঠির তাহলে মানে কোথায় কাঠি করে?
একদম।
এখান থেকে এনার্জিটাও চুরি করে।
<coughs>
আরে বাবা, ফোন অন করে কাশবেন না, ওটাও রেকর্ড হয়ে যাচ্ছে। তো আহ, যখন কাঠি করছে তাহলে এনার্জিটা আসছে। এবার মা কি করছে, বেশি পরিমাণে সেক্সুয়াল এনার্জি জমা করে নিচ্ছে। এবার যার আর এ কি হচ্ছে, দুঃখে পড়ে যাচ্ছে, কারণ সেক্সুয়াল এনার্জি চুরি হয়ে যাচ্ছে। তাই তো, বুঝতে পারছেন তো? সেক্সুয়াল এনার্জি চুরি হচ্ছে ওর ক্ষেত্রে, আর ওর ক্ষেত্রে সেক্সুয়াল এনার্জি বাড়ছে। এবার ছেলেটা বুঝতে পারছে না কোন দিকে যাব। ও তো ম্যাগনেট না, ওরা দুজন ম্যাগনেট, এ তো লোহা। মা নিবে নিবে কুড়ি হয়ে গেছে, বউ এখন আশিতে আছে সেক্সুয়াল এনার্জি। মা চুরি করেছে তিরিশ ইউনিট, মা হয়ে গেছে পঞ্চাশ, আর বৌমা আশি থেকে কমে হয়ে গেছে পঞ্চাশ, কারণ বৌমা তিরিশ ইউনিট হারিয়েছে। এবার দুজনেই পঞ্চাশ। এবার ছেলে কনফিউজ যে কার দলে যাব। এবার যদি মা যদি ষাট হয়ে যায় আর বৌমা যদি চল্লিশ হয়ে যায়, ছেলে তাহলে কার কথা শুনবে?
কারো মনে হয় শাশুড়ির সমস্যা নেই।
বইয়ের কথা শুনছে স্যার?
হ্যাঁ,
স্যার
মায়ের কথা শুনছি।
না না,
মায়ের কথা,
বইয়ের কথা শুনছে।
বউয়ের কথা, বউয়ের কথাই শুনবে।
কারণ মা ষাট হয়ে গেল তো।
মায়ের কথা শুনছি।
হুম,
মায়ের কথা, কারণ মা ষাট হয়ে গেছে, বৌমা চল্লিশ হয়ে গেছে,
মার কথা শুনবে।
স্টার্ট হয়ে গেছে, হ্যাঁ।
বৌমা চল্লিশ হয়ে গেছে।
হুম।
তাহলে মা কি বলবে? আমি সাকসেসফুল। আর বৌমা কি বলবে? এই শাশুড়ি আমার চাই না, পাল্টে দাও,
না থাকাই ভালো।
না থাকাই ভালো, তাড়াতাড়ি মরে যাক।
হুম। মরে গেছে।
আর যেহেতু ও এনার্জি <laughs> যেহেতু এনার্জি খাচ্ছে, ও যে এনার্জি খাচ্ছে তার আয়ু ন্যাচারালি বাড়তে থাকবে।
হ্যাঁ,
বাবারে, বেঁচে গেছি, শাশুড়ি নেই।
হ্যাঁ, যে এনার্জি খায় তার ন্যাচারালি আয়ু বাড়তে থাকে।
এসব।
এবার যদি আমাকে, হ্যাঁ যদি এবার আমাকে এই জিনিসটা বা এই ঘটনাটা চুরি করা বন্ধ করতে হয়, তখন আমাকে এখানে তালা তালা লাগাতে হবে। এই ভগবান, তালা তালা লাগাতে হবে এখানে একটা। এই তালাটা লাগালে কি শাশুড়ি পাল্টে যাবে? ওর কাছে হয়তো
না।
না স্যার, ওরা কোনোদিনও পাল্টাবে
অন্য বৌমা আছে, তার থেকে খেয়ে নেবে, আশপাশের বাড়ির লোকের থেকে খেয়ে নেবে, কিছু না পারুক স্বামীর থেকে খেয়ে নেবে, আর না পারলে ছেলে আছে ওর থেকে খেয়ে নেবে। তাহলে শাশুড়ি পাল্টাবে না, তাহলে কে পাল্টাবে? যদি তালা লাগায় বৌমা পাল্টাবে, এবং ওর এই সেক্সুয়াল এনার্জিটা জমা শুরু হবে।
আমি বদলে যাব।
জমতে জমতে দেখা গেল লিমিট ছাড়িয়ে একশোয় চলে গেছে, আর শাশুড়ি তখনও চল্লিশে আছে। এবার ফাইট শুরু হয়ে যাবে।
এইবার খেলা শুরু।
তখন একদম ধর জোচ্চুরি কি একটা খেলা, কি ধর ধরাধরি খেলা বা যে একদম মানে আউট করার জন্য খেলা শুরু হয়ে যাবে। তো আমাদের ওটাই উদ্দেশ্য, আমি সেটাই বলছি যে সবসময় যে জীবনে যেটা চাইছেন যে শাশুড়ি ভালো হয়ে যাবে বা ঘরটা ভালো হয়ে যাবে, ওরকম নয়। কারণ যেটা বেসিক নেচার নিয়ে কেউ জন্মায় সেটা আনঅল্টারেবল। আপনি যদি বিশ- মানে প্রকৃতি প্রদত্ত নেচার পাল্টে দিচ্ছেন, মানে আপনি বিশাল শক্তির অধিকারী। এটা কখন হবে? ধরুন এ শক্তি জমিয়ে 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 এখন এ কুড়ি হাজার ইউনিট শক্তির মালিক। ও যেখানে গিয়ে দাঁড়াবে সেখানের মানুষই পাল্টে যাবে যতক্ষণ ও থাকবে।
হুম।
যেমন সূর্য যতক্ষণ থাকে আকাশের তারা আর দেখতে পান, কিন্তু যদি রাতে
হুম।
না, দেখতে পাওয়া যায় না।
ধরুন ইডেন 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 গার্ডেনে ধরুন বসে আছেন, আর ইডেন গার্ডেনে সেই সময় চারটে বড় বড় স্তম্ভের আলো জ্বলছে, সেই সময়তেও যদি আপনি চেষ্টা করেন আকাশের দিকে তাকালে তারা দেখতে পাবেন, কিন্তু চান্স খুব কমে যাবে।
কেন? কারণ ও ওখানে আলো করে রেখেছে এবং বাইরের ইনফ্লুয়েন্সকে আটকাচ্ছে, অনেকটা আটকে দেবে। আর যখন কেউ সূর্যে পরিণত হয়ে যাবে তার আশপাশে আর তারা দেখতে পাবেন না। তো আমরা অন্তত যদি সূর্য অবধি নাও হতে পারি, অন্তত ইডেন গার্ডেনের হ্যালোজেন অবধি তো হতে পারি, বা যেগুলো আমাদের স্টেডিয়ামের যে হ্যালোজেনগুলো হয় যার আন্ডারে ক্রিকেট খেলা হয়, ইন্টারন্যাশনাল ফুটবল খেলা হয়, সেরকম তো অন্তত হতে পারি। তো সেইটাই হওয়া হলো আমাদের উদ্দেশ্য। এটা থেকে কি হবে? যখনই আপনার শক্তি চুরি কমে যাবে তখনই আপনার ক্রিয়েটিভিটি বেড়ে যাবে এবং আপনি যে বিজনেসটা করছিলেন আরও ভালো মাথা মাথা কাজ করবে, আপনি যে কাজটা করছিলেন আরও ভালো মাথা কাজ করবে, আপনি যে জিনিসটা করছেন আরও ভালো মাথা কাজ করবে এবং আপনার যে সঙ্গী আছে তাকেও আপনি পরিবর্তন করতে চেষ্টা করতে পারেন। কারণ আপনার কুসঙ্গতে যদি কু হয় তাহলে সুসঙ্গতে সু হতে পারে। কারণ কুটাও যেমন সংক্রামক, নেগেটিভিটি যেমন সংক্রামক, পজিটিভিটিও কিন্তু সংক্রামক।